মনসুরের জারি দিচ্ছি উপহার। আরবের পশ্চিম দেশে দপদপ শহর ছিল, ওই দেশে মনসুর নামে এক ব্যক্তি জন্মিল। ছোটবেলায় পিতা মাতা গেছে তার হারাইয়া, বড় একজন বোন ছিল আইনাল বলিয়া। আইনাল বিবি ছিল নাম, শুনে সমাচার শরীয়তে পাক্কা একজন মনসুর ছিল। আর পাঁচ ওয়াক্ত পাঞ্জে গানা নামাজ মনসুর পড়ে,
ওরে নয়নে লাগে যারে, ওই তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে, ওই তারে কি আর পাশরিতে পারে।
সমাজের লোকে বলছে শোনো মনসুর তাই, তোমার ঘরে বোন বিয়া দিও হায়। মনসুর কয় বিয়া শাদি আল্লাহর ব্যাপার, আমার বোনের বিয়ার জন্য তোমার কি দরকার? সবাই বলে শোনো মনসুর শোনো কথা তার, বিয়া না দিলে অন্যায় হইব তোমার। আরবের পশ্চিম দেশে দপদপ নামে একটা দেশ ছিল, সেই দেশে মনসুর নামে একজন ব্যক্তি জন্মিয়েছিল। ছোটবেলা তার পিতা মাতা মরে যায়, বড় একজন বোন ছিল ঘরে, তার নাম ছিল আইনাল বিবি। মনসুর পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজে খুব পাক্কা, সমাজে সবাই তাকে ভালোবাসে। কিন্তু মনসুরকে সমাজের লোকে একদিন বলতেছে, মনসুর তুমি যত বড় নামাজই দেখাও না কেন, কিন্তু তোমার নামাজ পড়া কোনো লাভই হবে না, কারণ তোমার ঘরে যে একজন বোন সিয়াম হয়ে আছে তাকে তুমি বিয়া দাও না কেন? মনসুর বলতেছে, ওরে দেশবাসী, নিষ্পাপ নিষ্কলঙ্ক মায়ের সমান বড় বোন, তার বিয়া নিয়া তোমরা বাদ প্রতিবাদ আমার সঙ্গে করবে না, কারণ বিয়া হইল আল্লাহর হাতে। আল্লাহর যখন হুকুম হবে তোমরা আর কাউকে কিছু বলতে হবে না, আপসে আপ ওনার বিয়া হয়ে যাব। সমাজে কয়, ওরে মনসুর তুমি তো জানো না আসল তোমার বইনের চরিত্র আসলে ভালো না, রাত্রের বেলায় তোমার বোন ঘরে থাকে না, নয়নে লাগে।
নয়নে লাগে যারে, ওই তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরি পারে, নয়নে লাগে যারে, ওই তারে কি কেউ ভুলিতে পারে।
এই কথা শুই না মনসুর ছাড়লো চোখের পানি, আমার বোনের ইজ্জত মারবা সহ্য করবো না আমি। বড় বোন মায়ের সমান শোনো দেশবাসী, মায়ের মতো আমার বোনকে ভালোবাসি। ইজ্জত নিয়া চরিত্র নিয়া করলো না প্রতিবাদ, নয়নে আগে যাই।
নয়নে লাগে যারে, ওই তারে কি আর পাশরিতে পারে।
হে দেশবাসী, বড় বোন মায়ের সমান, আমার বোনের ইজ্জত চরিত্র নিয়ে তোমরা আমার প্রতিবাদ করবা, তা আমি বরদাস্ত করবো না। সমাজের লোক কেমন স্যার, আমরা তোমাকে অন্যায় কিছু বলি নাই, তোমার বোনের চরিত্রটা আসলেই নষ্ট।